ভাই ওই যে ফোনটা নিলেন আমার ওই ফোনটা দেন আমার বন্ধুর গ্যারেজের দোকান আছে ওর একটা ফোন দিই ওর কাছে ফোন দিয়ে দেই ও আসে নাকি দেও নাও তোমারই তো ফোন দেখো কিছু করবার পারো নাকি হ্যালো বন্ধু হ্যাঁ বন্ধু কও ওই যে পালসার ওই নিউ ডাবল ডিক্স গাড়ি নষ্ট হইছে তুমি কি আসতে পারবা না না বন্ধু আমি তো যাবার মন না ও তুমি আসতে পারবা না আচ্ছা ঠিক আছে আমি দেখে

जा तो अगर हुंडा खाया दीसी